এখন জানুয়ারি মাসের মাঝামাঝি সময়, তাই লিচু গাছে বিশেষ করে জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু মুকুল চলে আসবে। তাই মুকুল আসার আগে গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কী ধরনের খাবার দিতে হবে, কি স্প্রে করতে হবে যাতে মুকুলটা সুস্থ সবলভাবে বের হয়, রোগ মুক্ত হয়ে, সেক্ষেত্রে ফলনটাও কিন্তু দ্বিগুণ হবে এবং এই মুকুলটা যাতে দ্রুত সময়ের মধ্যে বের হয় সেক্ষেত্রে কি কি স্প্রে করতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা হচ্ছেন Raju Gardening 2.0। চলুন আজকে আমরা জেনে নেব লিচু গাছে মুকুল আসার আগে কি কি পরিচর্যা করলে ফলনটা দ্বিগুণ হারে হবে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো।
Audio Jungle.
তবে আর একটা বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, সেটা কি জানেন? যে সমস্ত লিচু গাছের নতুন করে জালি পাতা বেরোচ্ছে, এই জালি পাতা থেকে বিশেষ করে মুকুল আসবে কিনা, ফুল আসবে কিনা সেটা জানতে পারবেন ভিডিওর শেষের দিকে আমি বলে দেবো। তাই চলুন আমরা এখন জেনে নিই স্টেপ বাই স্টেপ লিচু গাছের এই মুহূর্তে কি পরিচর্যা করতে হবে মুকুল আসার আগে। সর্বপ্রথম আমরা কথা বলবো লিচু গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কি ধরনের খাবার দিতে হবে সেটা জানবো সর্বপ্রথম। যে সমস্ত লিচু গাছ থেকে আমরা এবছরে মুকুল নিতে চাচ্ছি, ফুল নিতে চাচ্ছি, ফল নিতে চাচ্ছি, সেই সমস্ত গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কোনো রকমই খাবার দেওয়া যাবে না, কোনো রকমই খাবার দেওয়া যাবে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে পানি দেওয়া যাবে না, এই মুহূর্তে সেচ দেওয়া যাবে না। যে সমস্ত লিচু গাছ থেকে আমরা মুকুল পেতে চাচ্ছি, ফুল নিতে চাচ্ছি, ফল পেতে চাচ্ছি, সেই সমস্ত গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে কোনো রকম পানি এবং বিশেষ করে খাবার দেওয়া যাবে না। কেননা জানুয়ারি মাসের মাঝামাঝি এখন সময় এবং বিশেষ করে জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু ফুল আসবে। এই মুহূর্তে যদি আপনি বিশেষ করে পানি দেন, খাবার দেন, সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। কি হিতে বিপরীত হবে সেটা আমি শেষে বলে দিছি। তার আগে যে সমস্ত লিচু গাছ থেকে আপনারা ফুল নিতে চাচ্ছেন না, মুকুল নিতে চাচ্ছেন না, ফল পেতে চাচ্ছেন না, চারাটা ছোট সাইজের আছে, সেই গাছে আপনি যে কোনো জৈব সার, টিএসপি, পটাশ, বোরন, জিঙ্ক এগুলো দিতে পারবেন, সেচ দিতে পারবেন, কোনো রকমই সমস্যা হবে না। তাহলে এবার বুঝতে পারছেন যে সমস্ত লিচু গাছ থেকে আপনারা ফুল নিতে চাচ্ছেন ওই গাছের গোড়ার মাটিতে এখন কোনো রকম পানি এবং বিশেষ করে খাবার দেওয়া যাবে না। এবার আসেন পাতার অংশের কি পরিচর্যা করবেন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে দিই, গাছটি যদি রোগ মুক্ত থাকে, পোকামাকড় মুক্ত থাকে, ছত্রাক মুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু যে গাছটি থেকে আপনি ফুল পেতে চাচ্ছেন সেই গাছের ফলনটা কিন্তু দ্বিগুণ হারে হয়। তাই বিশেষ করে কীটনাশক এবং ছত্রাকনাশক কোন সময় স্প্রে করতে হয়? মুকুল আসার আগে পরিচর্যা করতে হয়, মুকুল ফোটার আগে পরিচর্যা করতে হয়, এগুলো কিন্তু স্প্রে করতে হয়। আমরা কি করি, যখন মুকুলটা ফোটে ওই সময়টায় আমরা কি করি, বিভিন্ন কীটনাশক স্প্রে করি, বিভিন্ন ছত্রাকনাশক স্প্রে করি, আরও কত কিছু স্প্রে করি, যার কারণে আমাদের এই ফুলগুলো সঠিকভাবে পরাগায়ন হয় না, ফুলগুলো কালো হয়ে ঝরে পড়ে যায়। এই সমস্যা নিয়ে আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে বলে থাকি এবং ভিডিও দিয়ে থাকি। তাই আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, লিচু গাছে এখন বিশেষ করে মুকুল এখনও আসেনি, জানুয়ারি মাসের মাঝামাঝি সময়, তাই পাতার অংশে বিশেষ করে এখন কি স্প্রে করলে গাছটি রোগমুক্ত থাকবে, সুস্থ সবল হয়ে মুকুলটা বের হবে। আমরা সেটা জানানোর চেষ্টা করবো এখনই। যেমন দেখেন, সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক 1 লিটার পানিতে মাত্র 2 মিলি হারে, সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক 1 লিটার পানিতে 2 মিলি হারে, এর সাথে বিশেষ করে একটা ছত্রাকনাশক নিতে হবে। সেটা কার্বনডাইজিম হতে পারে, হতে পারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। এটি 1 লিটার পানিতে মাত্র 2 গ্রাম নেবেন। এই দুইটা একত্রে মিশাবেন, একটা কীটনাশক আর ছত্রাকনাশক মিশিয়ে ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। ব্যাস, এই স্প্রেটা করার বিশেষ করে 10 থেকে 15 দিন পর যদি মুকুল না আসে, সেক্ষেত্রে পুনরায় আবারও কিন্তু আপনি স্প্রে করে যাবেন এই কীটনাশক এবং ছত্রাকনাশক। এর পরবর্তী সময় কি করতে হবে আমি এখনই আরেকটু বলে দিচ্ছি, যাতে দ্রুত সময়ের ভিতরে আপনার মুকুলটা চলে আসে। আরও কিন্তু কাজ বাকি আছে। তাহলে লিচু গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার 3 দিন পর, ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, লিচু গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার 3 দিন পর আমরা কি করব, একটা ভিটামিন নেব। কোন ধরনের ভিটামিন নেব? ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্রোটোজোম আছে, সিনজেন্টা কোম্পানির। এর মাত্রাটা কত? বোতলের গায়ে লেবেলে সুন্দরভাবে লেখা আছে, কতটুকু মাত্রায় দিতে হবে সেটা একটু দেখে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। তাহলে আমরা এই ভিটামিনটা নেব। এই ভিটামিনের ভিতরে আরও দুইটা জিনিস আপনাকে দিতে হবে, সেটা কি? সলুবার বোরন, এটা আপনারা অনেকেই চেনেন। সলুবার বোরন 1 লিটার পানিতে 1 গ্রাম। এর সাথে কি দেবেন? সিলেটেড জিঙ্ক, সিলেটেড জিঙ্ক এটা আপনারা অনেকেই চিনেন, এটা কিন্তু 1 গ্রাম নেবেন। তাহলে ভিটামিন, সলুবার বোরন আর সিলেটেড জিঙ্ক এই তিনটা একত্রে মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এই স্প্রে করে দেওয়ার বিশেষ করে 15 দিন পর আবার পুনরায় এই ভিটামিন, বিশেষ করে বোরন আর এই জিঙ্ক তিনটা মিশিয়ে আবার আর একবার স্প্রে করে দিবেন। দেওয়ার পরপরই দেখবেন আপনার মুকুলটা দ্রুত সময়ের ভিতরে চলে আসবে, গাছটি সুস্থ সবল হয়ে বিশেষ করে মুকুলটা বের হবে, আপনার মুকুলটা কালো হয়ে নষ্ট হয়ে যাবে না। তার পরবর্তী সময় মুকুল যখন আসা শুরু হয়ে যাবে বিশেষ করে তখন কি করতে হবে আমি বলে দিচ্ছি। অনেকে হয়তো বুঝতে পারেনি যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি, আমি যদি আর একটু বলে দিই হয়তো অনেকেরই সুবিধা হবে। আমি সর্বপ্রথম বলেছি সেটা হচ্ছে যে গাছ থেকে আপনি ফুল নিতে চাচ্ছেন ওই গাছের গোড়ার মাটিতে কোনো রকম খাবার দেওয়া যাবে না, এখন পানি সেচ দেওয়া যাবে না। তবে যারা টবে লাগিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন, একটু পানি দিতে হবে, তা না দিলে গাছটা মারা যাবে। তাই স্বাভাবিক কায়দায় একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। এবার আসেন পাতার অংশের পরিচর্যা। পাতার অংশে কি করতে হবে? ছত্রাকজনিত সমস্যা, পোকামাকড় দমন করতে হলে আপনাকে কি করতে হবে, একটা কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। স্প্রে করার 3 দিন পর, স্প্রে করার 3 দিন পর কি করবেন, একটা ভিটামিন নেবেন। কোন ধরনের ভিটামিন নেবেন সেটাও আমি বলে দিছি। এর সাথে বোরন সার, সলুবার বোরন, আর কি বলছি সিলেটেড জিঙ্ক, এই তিনটে একত্রে মিশিয়ে বিশেষ করে স্প্রে করে দিবেন গাছ ভিজিয়ে। কোন সময়? সেটা হচ্ছে সকালবেলা অথবা বিকেলবেলা, একবার যে কোনো টাইমে স্প্রে করে দিবেন। এটা স্প্রে করা 10 থেকে 15 দিন পর, 10 থেকে 15 দিন পর আবার পুনরায় বিশেষ করে একটা বিশেষ করে ভিটামিন আর হচ্ছে সলুবার বোরন আর সিলেটেড জিঙ্কটা স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার কিছুদিন পরেই দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে এবং সেই মুকুলটা সুস্থ সবল হয়ে বের হবে, কোনো রকমই সমস্যা আসবে না। এবার আমরা জানবো যে সমস্ত গাছে এখন জালি পাতা বের হচ্ছে ওই গাছ থেকে বিশেষ করে মুকুল আসবে কিনা, ফুল আসবে কিনা, সেটা আমরা এখন জানবো। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে বিশেষ করে যে সমস্ত গাছে এখন নতুন করে জালি পাতা বের হচ্ছে, নতুন করে জালি পাতা বের হচ্ছে, হয়তো অনেকে হয়তো বুঝতে পারেনি যে আসলে কোন সময় গাছের গোড়ায় খাবার দিতে হয়, কোন সময় স্প্রে করতে হয়, এই পরিচর্যাগুলো হয়তো অনেকেই জানে না। যার কারণে অনেকে গাছের গোড়ার মাটিতে এখন পানি দিয়ে দিয়েছে, সার দিয়ে দিয়েছে, এখন কি করতেছে, নতুন করে জালি পাতা বের হচ্ছে। এই জালি পাতার বয়স বিশেষ করে 7 থেকে 8 মাস যতক্ষণ না হবে ওই ডোগার বয়স, ততক্ষণ পর্যন্ত কিন্তু মুকুল আসে না। এটা কিন্তু আমের মতো, আমের ডোগাও কিন্তু অনেক সময় এরকমই, 7 থেকে 8 মাস ডোগার বয়স যদি না হয় সেখান থেকে কোনো রকমই বিশেষ করে মুকুল আসে না, ফুলও কিন্তু আসে না। তাই দুঃখের সাথে জানাচ্ছি যে বিশেষ করে নতুন জালি পাতা বের হয়েছে সেই ডাল থেকে বিশেষ করে মুকুল আসার সম্ভাবনা বিশেষ করে 1%ও নেই, 1%ও নেই। তবে যদি আল্লাহ ভরসা, আল্লাহ পাক যদি দেয় সেক্ষেত্রে দিতে পারে। তবে যেটা নিয়ম রুলস অনুযায়ী যেটা বইটি এবং কাগজ কলমে আমরা দেখে আসি পরিচর্যার মাধ্যমে, সেটা হচ্ছে এই বিশেষ করে ডোগার বয়স যতক্ষণ 7 থেকে 8 মাস না হবে ততক্ষণ পর্যন্ত কোনো রকমই মুকুল আসার সম্ভাবনা থাকে না, থাকে না, থাকে না। বুঝতে পারছেন এবার? তবে চিন্তা করবেন না, এই যে নতুন করে জালি পাতা বের হচ্ছে না, এই জালি পাতায় কিন্তু আগামী বছর যে কিন্তু ওই ডোগার বয়স 7 থেকে 8 মাস হয়ে যাবে, 1 বছর হয়ে যাবে, তখন কিন্তু ওই ডোগা থেকে কিন্তু মুকুল পেয়ে যাবেন। তবে আমি সবসময় আপনাদেরকে বলবো, যে সমস্ত গাছ থেকে আপনারা লিচু পেয়েছেন, ওই লিচু হারভেস্ট করার পর আপনারা কি করবেন জানেন? কিছু ডালগুলো ভেঙে দিবেন, সমস্ত ডালগুলো ভেঙে দিবেন, দেওয়ার পর গাছের গোড়ার মাটিতে খাবার দেবেন, সেচ দেবেন, ওই একবার দিলে কিন্তু যথেষ্ট। আর বিশেষ করে যখন লিচুটা ছোট্ট ছোট্ট গুটি দানা আসবে তখন কিন্তু সেচ দিতে হয়, তখন গাছের গোড়ার খাবারের প্রয়োজন হয়, এই সময়টায় খাবার দিবেন। তাই বছরে এই দুইটা সময় যদি খাবার দেন আল্লাহর অশেষ রহমতে আপনার ফলনটা 100% দ্বিগুণ হবে লিচুর বিশেষ করে। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি পরিচর্যা করে যান, আল্লাহর অশেষ রহমতে দেখবেন আপনার মুকুলটা সুস্থ সবল হয়ে বের হবে, কোনো রকমের সমস্যা আসবে না। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন এরপরেও সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।